এই দেখুন কত সুন্দর হয়েছে।
নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। তো আপনাদের যদি পিঠে খেতে মন চায় তাহলে ঝট করে বানিয়ে ফেলুন আজকের এই রেসিপিটা। তো আজকে করব সুজির চমচম পিঠা। তো এই পিঠা খেতে ইচ্ছা করলে যখন খুশি তখন আপনারা বাড়িতে করতে পারবেন। আর আপনারা তো দেখতেই পারছেন কয়েকদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, যার কারণে আমার রেসিপি করতেও খুবই অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আজকে আমি এই পিঠা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো খুব সহজ একটা রেসিপি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালোই লাগবে। তো রেসিপিটি করার জন্য এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। এবার এই বাটি মাপ করে নেব, তাহলে আমার পরিমাণটা বুঝতে সুবিধা হবে। তো এখানে আমি এক বাটি সুজি নেব। তো এক বাটি সুজিতে আমি দু বাটি দুধ ব্যবহার করব। তো আপনারা যেটা মেপেই নেবেন তো সেই পাত্রটা মেপে ডবল দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি তাহলে শুরু করব। এই সুজিটা এবার ঢেলে নেব। এই সুজিটা এইবার একটু ঘি দিয়ে ভেজে নেব, তাহলে কি হবে, সুজির যে কাঁচা গন্ধটা থাকে এই গন্ধটা কেটে যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে।
ঘি দিয়ে দেবো। এবার এক বাটি সুজি নিয়েছি, এই ঘিটা দিয়ে সুজিটা ভালো করে ভেজে নেব, তাহলে সুজির যে কাঁচা গন্ধটা কেটে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। সামান্য লবণ, ঘি আর লবণটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আর সুজির কাঁচা গন্ধটাও কেটে গেছে। এক বাটি সুজিতে দু বাটি দুধ দেব। এইভাবে সুজিটা নাড়তে থাকবো, আর নিচ থেকে লেগে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। এই দেখুন ডোর মতন হয়ে আসছে।
সুজির ডোটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর আপনাদের এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন এই ভিডিওটা দেখছেন, যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। এখন আমি সুজির ডোটা নামিয়ে নেব।
সুজিটা ভালো করে মেখে নেব। একটু ঠান্ডা করে নিয়েছি, একদম সম্পূর্ণ ঠান্ডা করা যাবে না, তাহলে পিঠাটা বানানোর সময় উপর দিয়ে ফেটে যেতে পারে। সামান্য একটু ঘি দেব। ঘিটা দিয়ে ভালো করে মেখে নেব, আর হাতেও লাগবে না। এই দেখুন হাত থেকে ছেড়ে এসছে। হাতে একটু ঘি মেখে নেব। এখানে পুর বানিয়েছি নারকেল আর আখের গুড় দিয়ে, আর সামান্য একটু এলাচ দিয়েছি। এটা আর দেখালাম না, যেহেতু এই রেসিপিটা করা আছে তার জন্য। এবার এখান থেকে কিছুটা নিয়ে নেব, ছোট্ট করে এরকম গোল করে নেব। এইভাবে গোল করে নিয়েছি। এবার একটা চাপ দেব, বাটির মতন তৈরি করে নেব। এই পুর দিয়ে দেবো এবার ভিতরে। এবার এইভাবে মুখটা চেপে দেব।
এবার আস্তে এইভাবে লম্বা করব। যেহেতু চমচম পিঠা তৈরি করব তাই এইভাবে একটু লম্বা করে নিলাম। এই দেখুন, এইভাবে প্রত্যেকটা তৈরি করে নেব। আরেকটা দেখাচ্ছি, এইভাবে আটকে নেব মুখটা। এইভাবে প্রত্যেকটা চমচম পিঠা আমি তৈরি করে নেব। এইভাবে লম্বা করে নেব। এই দেখুন, এই যে আরেকটা তৈরি করে নিলাম। তো এখানে আমার দুটো পিঠা তৈরি হয়ে গেল।
তো পিঠাগুলো তৈরি করে নিয়েছি, আপনারা তো দেখলেন। এখানে আমি একটা ছিদ্র করা পাত্র নিয়েছি। এবার একটু ঘি মেখে নেব এই পাত্রটায়, তাহলে কি হবে, আমি পিঠাটা যখন ভাপা করব তখন আমার তুলতে সুবিধা হবে, এই পাত্রে আর লেগে থাকবে না। এবার একটু ঘি মেখে নেব।
হাতে একটু ঘি নিয়েছি, এবার সব দিকে মেখে নেব। এক এক করে চমচম পিঠেগুলো এইভাবে সাজিয়ে নেব। কড়াইতে জল বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই পাত্রটা বসিয়ে দেব। ঢাকা দিয়ে ভাপা করে নেব। পাঁচ মিনিট ভাপা করে নিয়েছি। চমচম পিঠেগুলো এবার নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি কোট করার জন্য। এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি কোট করার জন্য। আপনারা চাইলে দোকান থেকে গুঁড়ো নারকেলও কিনে নিয়ে আসতে পারেন। এবার কোট করে নেব। এইভাবে প্রত্যেকটা কোট করে নেব। এবার এখান থেকে একটা পিঠে নিয়ে আমি ভেঙে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে। আরেকটা ভেঙে দেখাবো। এই দেখুন কত সুন্দর হয়েছে।